আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি মেঘালয় চা বাগানে। আমার সাথে আছে রকিব আর আছে রাহাত। তো এটা কিন্তু ইন্ডিয়ার মেঘালয় না, আমাদের সিলেটের মেঘালয়, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় মেঘালয় টি এস্টেটে এই মুহূর্তে আমরা আছি। মেঘালয় চা বাগান যাওয়ার পথে কিন্তু এই ভিউটা চোখে পড়বে, জাস্ট দারুণ একটা ভিউ আপনি রাস্তা থেকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আছি আমরা আসলে জাফলং রোড, আর আজকে যাচ্ছি জৈন্তাপুরে। জৈন্তাপুরের বেশ কয়েকটা প্লেস ঘুরবো, যেমন গঙ্গারজম, দি মেঘালয় চা বাগান, লালাখাল ইত্যাদি স্পটগুলো আসলে ঘুরবো। তো যেহেতু আমি ছোটো ছোটো আকারে ব্লগ করি, সো প্রত্যেকটা ব্লগ কিন্তু আলাদা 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 স্পট আলাদা ব্লগ দেওয়ার চেষ্টাই করব। সো প্রথমত আসলে আমরা যেখানে যাব সেটা হচ্ছে দি মেঘালয় চা বাগান, যেটা আসলে পাহাড়ের মধ্যে একটা চা বাগান। বিশাল বিশাল বড় বড় পাহাড় আছে এখানে। সো এই পাহাড়টা আসলে আগে ঘুরবো, তারপর লালাখালে যাব। তো সিলেট জাফলং সড়ক থেকে আমরা দরবস্ত আসার পরে এই রাস্তায় প্রবেশ করলাম। ভিউ দেখুন, লালাখাল, তিন্দুই পাহাড়, দি মেঘালয় চা বাগান যাওয়ার পথে কিন্তু এই ভিউটা চোখে পড়বে। জাস্ট দারুণ একটা ভিউ আপনি রাস্তা থেকে দেখতে পারবেন। হ্যাঁ, মাথা নষ্ট করা একটা ভিউ। গ্রামের মেটো পথ, ছোট রাস্তা, সুন্দর পরিবেশ, দেখতে ভালোই লাগে। এটা স্কুল। হ্যাঁ, ওই যে দূরে, বেশি দূরে না, পাহাড়গুলো দেখা যাচ্ছে। সেটা হচ্ছে বনগাঁও, জৈন্তাপুর উপজেলার একটি গ্রাম, সরি বনপাড়া। এটা হচ্ছে বনপাড়া মেঘালয় টি এস্টেট। আমরা চলে আসলাম দি মেঘালয় টি এস্টেটে। তবে এটা ইন্ডিয়ার মেঘালয় না, এটা আমাদের ওনার আগে তো আপনি। সো বাইকটা এখানে পার্ক করবো। আমরা চলে আসছি দি মেঘালয় টি এস্টেটে। তবে এটা ইন্ডিয়ার কোনো মেঘালয় না, এটা আমাদের বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর উপজেলার, হ্যাঁ, মেঘালয় টি এস্টেট। সো এই মুহূর্তে আমরা আছি মেঘালয় টি এস্টেটে। সো এটা কিন্তু ইন্ডিয়ার মেঘালয় না, আমাদের সিলেটের মেঘালয়, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় মেঘালয় টি এস্টেটে এই মুহূর্তে আমরা আছি। আমার সাথে আছে রাহাত, আর ওইদিকে আছে রকিব, রাহাত।
হাই।
তো রাহাত, আমি আর রকিব আসছি আজকে এখানে, ওই যে রকিব এখানে। আর আজকে আকাশের দারুণ একটা ভিউ দেখুন, অসম্ভব সুন্দর। আর এখানে চারিপাশে কিন্তু পাহাড়, এই যে পাহাড়, আর দারুণ একটা ভিউ। এ হচ্ছে চা বাগানের বাংলো, হচ্ছে বাংলো এটা চা বাগানের। এই যে পাহাড়, এখানে প্রচুর পাহাড় আছে। সো আমরা কিছুক্ষণ পরে কিন্তু ড্রোন শট নিব পাহাড়ের সৌন্দর্য দেখানোর জন্য, কারণ এই পাহাড়ের সৌন্দর্য ড্রোন শট ছাড়া আসলে উপভোগ করার মতো না। কারণ আমরা এখন পাহাড়ের নিচে আছি, আর যে রোদ আসলে পাহাড়ে ওঠা সম্ভব না, অনেক গরম আসলে, অনেক রোদ দেখতে পাচ্ছেন। আকাশের দারুণ একটা ভিউ। রকিব, কি অবস্থা?
খুবই ভালো।
তোমার কি গরম লাগতেছে?
না, তেমন একটা গরম না, ঠান্ডা আবহাওয়া খুবই।
হ্যাঁ, রোদ বেশি হইলে এখানে কিন্তু মানে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা।
আবহাওয়া বেশ ভালো।
এই যে বাংলা বাড়িটা। তো চলেন আমরা এখন ড্রোন শট দেখব। এখানের জায়গাটার নাম আসলে দি মেঘালয় চা বাগান, আর পাহাড়ের নাম কি? পঞ্চরস, পঞ্চাশের পাহাড়।
পঞ্চাশের পাহাড়।
এই পাহাড়গুলোর নাম কিন্তু পঞ্চাশের পাহাড়। তো চলো আমরা পাহাড়ের সৌন্দর্য দেখে আসি। সো এখানে ড্রোন শুট নেওয়া শেষ, এখন আমরা যাব লালাখালে। সো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর নেক্সট ডেস্টিনেশন আমাদের লালাখাল। লালাখালের উদ্দেশ্যে আমরা এখন যাব।